হরে কৃষ্ণ। রমা একাদশী কবে, বিষ্ণুর পুজো ও ব্রতভঙ্গের সময় কখন, রমা একাদশী ব্রত কথা জেনে নিন এখনই। 17ই অক্টোবর পালিত হবে রমা একাদশী। এই তিথিতে বিষ্ণু ও শিবের পুজোর বিধান রয়েছে। রমা একাদশীতে বিষ্ণু শিবের পুজো, শুভক্ষণ, পারণ বা ব্রতভঙ্গের সময় সম্পর্কে এখানে জেনে নিন। Sanatan Dharma এ কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসটি বিষ্ণু ও লক্ষ্মীকে সমর্পিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী কার্তিক কৃষ্ণ একাদশী তিথিতে রমা একাদশী পালিত হয়। এই তিথিতে একাদশীর ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূরণ করেন শ্রীহরি। পাশাপাশি ব্যক্তির উপর লক্ষ্মী নারায়ণের আশীর্বাদও বর্ষিত হয়। এছাড়াও শাস্ত্র মতে রমা একাদশী তিথিতে শিবের পুজো করলে তিনি নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। রমা একাদশীর তারিখ, মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত জেনে নিন। কবে রমা একাদশী? বৈদিক পঞ্জিকা অনুযায়ী কার্তিক কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে 16ই অক্টোবর সকাল 10টা 35 মিনিট থেকে এবং শেষ হবে 17ই অক্টোবর বেলা 11টা 12 মিনিটে। উদয় তিথি মেনে 17ই অক্টোবর রমা একাদশী পালিত হবে। এদিন সকাল 6টা 22 মিনিট থেকে 10টা 40 মিনিটের মধ্যে বিষ্ণু পুজো করতে পারেন। রমা একাদশী ব্রতভঙ্গের সময় 17ই অক্টোবর রমা একাদশী ব্রত পালন করা হবে। এরপর বৃহস্পতিবার 18ই অক্টোবর সকাল 6টা 24 মিনিট থেকে 8টা 41 মিনিটের মধ্যে পালন করা যাবে। এদিন বেলা 12টা 18 মিনিটে দ্বাদশী তিথির সমাপ্তি ঘটবে। রমা একাদশীতে মহাসংযোগ। এবছর রমা একাদশীতে মহাসংযোগ তৈরি হচ্ছে। এদিন আত্মার কারক গ্রহ সূর্য রাশি পরিবর্তন করবে। এদিন কন্যা রাশি থেকে বেরিয়ে তুলা রাশিতে প্রবেশ করবে এই গ্রহ। যে কারণে রমা একাদশীর দিনেই তুলা সংক্রান্তিও পালিত হবে। রমা একাদশীতে শিব পুজোর শুভ সময়। একাদশী তিথিটি বিষ্ণুকে সমর্পিত, কিন্তু রমা একাদশীর দিনে শিবের আরাধনা করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। এই তিথিতে প্রদোষকালে শিবের পুজো করলে মহাদেব ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। কার্তিক কৃষ্ণপক্ষের একাদশীতে রমা একাদশী ব্রত পালন ও ব্রত কথা পাঠ করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়। এখানে রমা একাদশীর সম্পূর্ণ ব্রত কথা সম্পর্কে জানানো হলো। এই রমা একাদশী সম্পর্কে জানবার জন্য একদা এক সময় মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে সেই একাদশীর নাম কি এবং এই একাদশী ব্রত পালনের মাহাত্ম্য আমাকে কৃপা করে সবিস্তারে অবগত করুন।
তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে ekadashi পালন করা হয়ে থাকে তাকে রমা একাদশী বলে হয়ে থাকে। এই রমা একাদশী পালনের মাধ্যমে আমাদের সর্বপাপ দূর হয়ে থাকে। আমি এখন এই ব্রত পালনের মাহাত্ম্য বলতে চলেছি, আপনি ভক্তি ভরে মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত পালনের মাহাত্ম্য শ্রবণের মাধ্যমে পাপ দূরীভূত হয়ে থাকে। অনেক বছর পূর্বে সুপ্রসিদ্ধ একজন রাজা ছিলেন, যার নাম ছিল মুচুকুন্দ। এই রাজার সাথে অনেক বড় বড় ব্যক্তিদের বন্ধুত্ব ছিল। তারা হলেন দেবরাজ ইন্দ্র, ধনপতি কুবের, বরুণ এবং যম। এছাড়াও রাজার সাথে আরও একজনের সদ্ভাব ছিল, তিনি হলেন ভক্তশ্রেষ্ঠ বিভীষণ। রাজা সব সময়ের জন্যই সৎ পথে চলতেন। এছাড়াও তিনি একজন প্রাণপ্রিয় বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি সব সময়ের জন্যই ধর্মীয় অনুষ্ঠানে তার রাজ্য শাসন করতেন। রাজার একটি খুব সুন্দর মেয়ে ছিল, যার নাম ছিল চন্দ্রভাগা। রাজার তার কন্যা স্বাবলম্বী হবার পর তার কন্যার সাথে চন্দ্রসেনের পুত্র শোভনের বিবাহ দিয়েছিলেন। বিবাহের কিছুদিন পর শোভন তার শ্বশুর বাড়িতে ঘুরতে এসেছিলেন, কিন্তু সেই দিন ছিল ekadashi তিথি। দৈবক্রমে স্বামীর প্রথম দেখাতেই স্বামী পরায়ণা চন্দ্রভাগা চিন্তা করতে লাগলেন, আমার স্বামী এত পথ অতিক্রান্ত করে এসে অনেক ক্লান্ত এবং ক্ষুধার্ত, তিনি কখনোই ক্ষুধা সহ্য করতে পারেন না, সেটা আমি ভালো করেই জানি। কিন্তু আমার পিতা ধর্মের পথে চলেন, আর এটার জন্য তিনি একাদশীর দশমীর দিনে রাজ্যের সকল ব্যক্তিকে আহার নিষিদ্ধ করে থাকেন। এখন আমি কি করব? যখন শোভন রাজ্যের নিষেধাজ্ঞা সম্পর্কে সবিস্তারে জ্ঞাত হলেন, তখন তার স্ত্রীকে বললেন, হে প্রিয়তমা, আমি তোমার পিতার নির্দেশ সম্পর্কে অবগত হয়েছি। এখন আমার কার্য কি সেটা আমাকে বলো। উত্তরে চন্দ্রভাগা বললেন, হে স্বামী, আজ ekadashi তিথি, আর এটার জন্য এই গৃহ সহ এই রাজ্যের সকল ব্যক্তিকে অনাহারে থাকতে হবে। এছাড়াও ekadashi তিথিতে এই রাজ্যের কোনো পশু পাখিকেও অন্ন জল মাত্র প্রদান করা হয় না। সেখানে ব্যক্তি তো অনেক দূরের কথা। আপনি কখনো ক্ষুধা সহ্য করতে পারেন না, সেটা আমি ভালো করেই জানি। আর এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আপনি নিজ গৃহে প্রত্যাবর্তন করুন। তাছাড়া আপনি যদি এখানে অবস্থান করে আহার গ্রহণ করেন, তাহলে আপনি সকলের কাছে নিন্দার পাত্র হবেন এবং পিতাও অনেক রাগান্বিত হবেন। আর এটা আমি কখনোই চাই না। আপনি সকল বিষয় বিবেচনা করে আপনার বিচারে যেটা করা ভালো সেটিই করবেন। স্ত্রীর কথা শুনে শোভন বললেন, হে প্রিয়তমা, আমি কিছু সময় নিয়ে সকল বিষয় ভেবে দেখে আমি এখানে থাকবার সিদ্ধান্ত নিয়েছি। আমি নিজ গৃহে প্রত্যাবর্তন করছি না। আমি এখানে থেকে ekadashi ব্রত পালন করব।
ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। আর এভাবেই একাদশী ব্রত পালনে শোভন বদ্ধপরিকর হয়েছিলেন। দিনের সকল সময় অতিবাহিত হওয়ার পর যখন সন্ধ্যা হয়ে থাকে তখন বৈষ্ণবদের কাছে এই রাত্রি অত্যন্ত মধুর এবং আনন্দদায়ক হয়ে থাকে। কিন্তু ওদিকে শোভন ক্ষুধা এবং তৃষ্ণায় দুর্বল থেকে অতি দুর্বল হতে থাকলেন। আর এভাবেই সম্পূর্ণ রাত্রি অতিবাহিত হওয়ার ফলে সূর্যোদয়কালে তার মৃত্যু হয়। তখন চন্দ্রভাগা অনেক ভেঙে পড়ে। এদিকে রাজা মুচুকুন্দ শোভনকে অনেক জাঁকজমকভাবে তার শবদাহ কার্য সম্পাদন করলেন। তারপর পিতার নির্দেশে চন্দ্রভাগা পিতার গৃহে অবস্থান করতে থাকলেন। শোভন যে একাদশী ব্রত পালন করেছিলেন সেই একাদশীর নাম ছিল রমা একাদশী। আর এই রমা একাদশী ব্রত পালনের মাধ্যমে কালক্রমে শোভন অনুপম সুন্দরী এক রমণীর দেবপুরী প্রাপ্ত করেন। আর সেই দেবপুরী ছিল মন্দরাচল শিখরে। তারপর একদা এক সময় ওই মুচুকুন্দ রাজার রাজ্য থেকে একজন ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে মন্দরাচল শিখরে দেবপুরীতে উপস্থিত হন। ওই ব্রাহ্মণের নাম ছিল সোম শর্মা। ব্রাহ্মণ ওই স্থানে গিয়ে রাজা শোভনকে দেখলেন। তিনি একটি বিচিত্র রত্নালঙ্কার দ্বারা আবৃত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত ছিলেন। ব্রাহ্মণ আরও দেখলেন গন্ধর্ব এবং সুন্দর অপ্সরাগণ তার বিভিন্ন উপাচারে পূজিত করছেন। রাজা মুচুকুন্দের জামাতা এবং চন্দ্রভাগার স্বামী হিসেবে শোভন ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে ব্রাহ্মণের চরণ বন্দনা করলেন। ব্রাহ্মণকে দেখে তার শ্বশুর, স্ত্রী সহ রাজ্যের সকল প্রজাদের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ তখন সকল বার্তা তাকে প্রদান করলেন। তারপর ব্রাহ্মণ তার এমন সুন্দর স্থান প্রাপ্ত হবার কথা জানতে চাইলে শোভন তাকে জানালেন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয় সেই একাদশীর নাম হলো রমা একাদশী। এই একাদশী অন্য সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমি এই রমা একাদশী ব্রত ভক্তি ভরে পালনের মাধ্যমে এই ফল লাভ করেছি। শোভন সেই ব্রাহ্মণকে কৃপা করে তার সকল ঘটনা স্ত্রী চন্দ্রভাগাকে জানাতে বললেন। তারপর সেই ব্রাহ্মণ মুচুকুন্দ রাজ্যে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সকল ঘটনা এবং তার স্বামীর ওই ফল লাভের কথা সবিস্তারে বর্ণনা করলেন। তখন চন্দ্রভাগা ব্রাহ্মণকে বললেন, আপনার সকল বক্তব্য আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। ব্রাহ্মণ বললেন, আমি আপনার স্বামীকে স্বচক্ষে দেখেছি। আমি সেই অগ্নিদেবের মতো দীপ্তিমান নগরী নিজের পায়ে হেঁটে হেঁটে পরিদর্শন করেছি, কিন্তু তার নগর কখনো এক স্থানে থাকে না। আপনি এই সমস্যা সমাধানের জন্য রমা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করুন।
ব্রাহ্মণের সকল কথা শুনে চন্দ্রভাগা বললেন, আপনার কথা মতো আমি ভক্তি ভরে রমা একাদশী ব্রত পালন করব, কিন্তু তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা করছে, আপনি আমাকে তার কাছে নিয়ে চলুন। তখন ব্রাহ্মণ চন্দ্রভাগাকে সঙ্গে নিয়ে বামদেবের আশ্রমে উপস্থিত হলেন। এই বামদেবের আশ্রম মন্দরা পর্বতে অবস্থিত। এই আশ্রমে থাকা ঋষির কৃপা এবং হরিবাসর ব্রত পালনের মাধ্যমে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করে স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় স্ত্রীকে দেখে শোভন অনেক আনন্দিত হলেন। বহু বছর পর স্বামীকে দেখে তার মনের মধ্যে থাকা সকল কথা একে একে বলতে লাগলেন। তিনি তার রমা একাদশী পালনের কথা বললেন। তিনি আরও বললেন, আমি পিতৃগৃহে অবস্থানকালে আপনার এই নগর স্থির এবং মহাপ্রলয় পর্যন্ত অক্ষত রাখাবার জন্য আমি রমা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করতাম। অবশেষে শোভনের সেই নগর স্থির হলো এবং তারা একত্রে ওই নগরীতে বসবাস করতে থাকলেন এবং দিব্য সুখ লাভ করতে থাকলেন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, আমি আপনার কাছে পাপ নাশিনী ও ভক্তি মুক্তি রমা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত ভক্তি সহকারে পালন করেন এবং ব্রত মাহাত্ম্য পড়েন কিংবা শ্রবণ করেন, তিনি সকল পাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। তাই আমাদের সকলকে এই রমা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করতে অত্যাবশ্যক। একাদশী পালনের নিয়মাবলীগুলি কি? একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনারই মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি, এটি পালন করা সবার উচিত। ১. সমর্থ পক্ষে দশমীতে এক আহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করিবেন। তা হতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করবেন। ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থপক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা জল ব্যতীত পালনের নির্দেশ প্রদান করেছেন, সেগুলি সে মতে করলে সর্বোত্তম ফললাভ হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফলমূল আদি গ্রহণ করতে পারে, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করা ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারে। হলুদ, মরিচ ও লবণ ব্যবহার্য।
আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল ইত্যাদি। উপরোক্ত পঞ্চরবি শস্য যে কোনো একটি দ্বাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। উল্লেখযোগ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই একাদশী ব্রত পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশীর পারণ, একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর নিয়ম। পঞ্জিকাতে একাদশী পারণের উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফললাভ হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ বিষয়াবলী। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সর্ব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়া সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়।
যারা ekadashi তে ekadashi র প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তৈল ও তিল থাকতে পারে, যা বর্জনীয়। ekadashi তে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, যেমন তেল, তৈল, শরীরে ও মাথায় সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা এবং চুল ও নখ কাটা নিষিদ্ধ। রমা একাদশী ব্রতের উপকারিতা। পবিত্র গ্রন্থ অনুসারে রমা একাদশী ব্রত পালন করলে নিম্নলিখিত আশীর্বাদ পাওয়া যায়। ব্রাহ্মণ হত্যার সমতুল্য জঘন্য পাপ থেকে মুক্তি পাওয়া যায়, মোক্ষ লাভ হয় এবং বিষ্ণুর পাদপদ্মে পৌঁছানোর পথ প্রশস্ত হয়। রমা একাদশী থেকে প্রাপ্ত পুণ্য 100টি রাজস্ব যজ্ঞ বা 1000টি অশ্বমেধ যজ্ঞ শক্তি ও সার্বভৌমত্ব অর্জনের জন্য অগ্নিযজ্ঞ করার চেয়েও বেশি ফল লাভ হয়। বাধা, সমস্ত বাধা দূরীভূত হয় এবং একটি সমৃদ্ধ জীবন পাওয়া যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।